বন্ধুরা, প্রভু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর আগেই আপনারা আপনাদের নিজেদের বাড়ি থেকে ফেলে দিন এই 5টি জিনিস। হ্যাঁ বন্ধুরা, আপনি আজকেই পরীক্ষা করে দেখুন, এই 5টি জিনিস আপনার গৃহে থাকলে অতি অবশ্যই তা ফেলে দিন, নইলে মালক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবে, পরিবারে নেমে আসবে চরম ভয়ঙ্কর অর্থকষ্ট, সেই সঙ্গে পারিবারিক নানা রকম সমস্যা দেখা দেবে। এছাড়াও শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পূর্বেই আপনারা যদি আপনার বাড়ির বাইরে বার করে না দেন, তাহলে কিন্তু নিজেদের দুর্ভাগ্যের কারণ আপনারা নিজেরাই হবেন তথা চরম ভয়ঙ্কর দারিদ্রতার করাল ছায়া আপনার সংসারে একটা বিরাট রূপ ধারণ করবে এবং অর্থকষ্ট আপনার নিত্যদিনের সঙ্গী হয়ে উঠবে। দেখুন বন্ধুরা, এই নেগেটিভ শক্তিদায়ক জিনিসগুলি একাধারে আপনার জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধিকে যেমন বিনষ্ট করবে, ঠিক তেমনই আর্থিক দিক থেকে আপনাদেরকে একেবারে দুর্বল করে দেবে। সুতরাং সংসারে সুখ শান্তি বজায় রাখতে এবং আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে এই 5টি জিনিস আগামী 26শে আগস্ট প্রভু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পূর্বেই আপনারা আপনাদের গৃহ থেকে বাইরে বার করে দিন। এর ফলে তথা আপনার এবং আপনার পরিবারে কল্যাণ হবে। যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানিয়ে দেব কোন সেই 5টি জিনিস শাস্ত্রের মত অনুসারে প্রভু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর আগেই আপনার গৃহ থেকে এই 5টি জিনিস বাইরে ফেলে দেবেন সেই সম্পর্কে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান, তাহলে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে বিশেষ কিছু ছোট ছোট টিপস দেব, সেগুলি অতি অবশ্যই আগামী 26শে আগস্ট প্রভু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন অতি অবশ্যই পালন করবেন। তাহলে আপনার এবং আপনার পরিবারে সুনিশ্চিতভাবে মঙ্গল হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে সুখ শান্তি থাকবে, সমৃদ্ধি আসবে, ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। যাই হোক বন্ধুরা, এবার আমি সবার প্রথমে যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব তা হলো, বন্ধুরা, পবিত্র জন্মাষ্টমীর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের স্নানের জলে কিছুটা গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে নেবেন। তারপর সেই জলে স্নান করে নিজেকে শুদ্ধ করে অতি অবশ্যই নিজেকে ভক্তি রেখে প্রভু শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করবেন।
এর ফলে আপনারা প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করতে পারবে, আর এই পুণ্য কিন্তু আপনাদের অক্ষয় হয়ে থাকবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী এই পবিত্র জন্মাষ্টমীর দিন আপনারা মনে অত্যন্ত ভক্তি রেখে নিষ্ঠার সঙ্গে প্রভু শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যদি নিজের হৃদয়ের অন্তর থেকে প্রভু শ্রীকৃষ্ণকে ডাকতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে যেমনই আর্থিক সমস্যা থাকুক না কেন, সেটি যেমন সুনিশ্চিতভাবে দূর হবে, ঠিক তেমনই আপনার পরিবারের সুখ শান্তিতে ও ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবে এবং আপনারা আপনাদের শত জন্মের পাপ থেকেও আপনারা মুক্তি পাবেন এই পবিত্র জন্মাষ্টমীর দিন। তথা আপনাদের জীবনে সমস্ত মনস্কামনা ও মনের অভিলাষা, আপনাদের মনোবাসনা, এই সকল প্রত্যেকটি প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে। তথা এই পবিত্র জন্ম অষ্টমীর দিন অতি অবশ্যই নানা রকমের ভোগ নিবেদন করবেন। এর ফলে অত্যন্ত পূর্ণ অর্জন করা যায়। এর ফলে সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে সুনিশ্চিতভাবে বেরিয়ে আসা সম্ভব। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দেব, আপনার গৃহে কোন সেই 5টি জিনিস রয়েছে যে জিনিসগুলি অতি অবশ্যই আপনার গৃহের বাইরে বার করে দেওয়া উচিত সেই সম্পর্কে। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো আর তা হলো, বন্ধুরা, আপনাদের গৃহে যদি কোনো মরে যাওয়া গাছ বা শুকিয়ে যাওয়া গাছ থেকে থাকে, তাহলে সেটি তৎক্ষণাৎ জন্মাষ্টমীর আগেই কিন্তু আপনারা আপনাদের গৃহের বাইরে বার করে দিন। সেই গাছ যদি তুলসী গাছও হয়ে থাকে, তাহলে সেই গাছটিকেও তুলে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন এবং যদি পারেন অতি অবশ্যই পবিত্র জন্ম অষ্টমীর দিন ছোট্ট একটি তুলসী গাছের চারা নিজের গৃহে অবশ্যই রোপণ করবেন। বন্ধুরা, শাস্ত্রের বিধি বিধান অনুযায়ী যে এই পবিত্র জন্ম অষ্টমীর দিনে আপনারা যদি আপনাদের নিজেদের বাস্তুর মধ্যে একটি ছোট্ট তুলসী গাছ লাগাতে পারেন বা রোপণ করতে পারেন, তাহলে কিন্তু মাতা তুলসী রানীর অশেষ কৃপায় ও মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে কখনো আর্থিক সমস্যা আসবে না এবং আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এই সমস্ত কিছুই বিরাজ করবে এবং সেই পরিবার ধনধান্যে পরিপূর্ণ থাকবে। সুতরাং অতি অবশ্যই পবিত্র জন্ম অষ্টমীর দিন ছোট্ট একটি তুলসী গাছ নিজের গৃহে অতি অবশ্যই রোপণ করবে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো, বন্ধুরা, পবিত্র জন্মাষ্টমীর পূর্বেই আপনারা আপনাদের নিজেদের ঘরের মধ্যে পুরানো ঝাড়ু বা ঝাঁটা রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে অতি পুরানো বা নষ্ট হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া ঝাড়ু বা ঝাঁটা কখনোই গৃহের মধ্যে ব্যবহার করা উচিত নয়। এতে অত্যন্ত পরিমাণে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়, যার ফলে শারীরিক, মানসিক ও অর্থনৈতিক ক্ষতি সেই পরিবারের ওপর চরম ভয়ঙ্কর আকার ধারণ করে। তাই বন্ধুরা, আপনারা অতি অবশ্যই পুরানো ঝাড়ু বা ঝাঁটাকে গৃহের মধ্যে রাখবেন না, কোথাও না কোথাও আপনার বাড়ির বাইরে ফেলে দেবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আপনারা যদি নতুন ঝাড়ু বা ঝাঁটা কেনার কথা ভাবেন, তাহলে সেক্ষেত্রে শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীর দিন নতুন ঝাড়ু বা ঝাঁটা ক্রয় করে গৃহে নিয়ে আসতে পারেন এবং সেই ঝাড়ু বা ঝাঁটার হাতলে একটি সাদা সুতো সেই দিন অবশ্যই বেঁধে দেবেন। এর ফলে কিন্তু পরিবারের নেগেটিভ এনার্জি যেমন কমবে, ঠিক তেমনই অর্থনৈতিক উন্নতি সেই পরিবারে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো মাকড়সার জাল। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বাস্তুশাস্ত্র মতে এই মাকড়সার জাল শুধু আপনাদের ঘর নোংরা করে বা অপরিষ্কার করে তা কিন্তু নয়, এই মাকড়সার জাল আপনাদের জীবনে অসফলতা, দুর্ভাগ্য ও মহা বিপদ ডেকে আনতেও সহায়ক হন। সুতরাং কোনো পরিস্থিতিতে আপনারা কিন্তু আপনাদের গৃহের ভেতরে মাকড়সার জাল বা ঝুল একদমই হতে দেবেন না। বন্ধুরা, যত সম্ভব চেষ্টা করবেন জন্মাষ্টমী তিথি উৎসব পালনের আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো কোনো প্রকারের নোংরা আবর্জনা গৃহের বাস্তুর মধ্যে কখনোই রাখবেন না। দেখুন বন্ধুরা, এমন অনেকেই আছে যারা বাস্তুর এদিক ওদিকে অনেক প্রকারের ময়লা আবর্জনা হেতাহোতা ফেলে রেখে দেয়, কিন্তু বাস্তুশাস্ত্রের বিধি বিধান বলছে এমনটি করা কখনোই উচিত নয়। এর ফলে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জির বৃদ্ধি ঘটে, যার ফলে পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ, মানসিক অশান্তি, শারীরিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, চাকরি হারানোর সমস্যা, এই সকল প্রকার সমস্যাই কিন্তু অত্যন্ত পরিমাণে বেড়ে ওঠে। আর এই সমস্যার কারণেই আপনারা কিন্তু প্রচুর পরিমাণে মহা বিপদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। হ্যাঁ বন্ধুরা, সংসারে অমঙ্গল নেমে আসতে পারে। বন্ধুরা, যদি আপনার সংসারে অমঙ্গলকে ডেকে আনতে না চান, তাহলে আপনারা আপনাদের গৃহের চতুর্দিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবেন। কোনোরূপ নোংরা আবর্জনা এদিকে ওদিকে ফেলে রাখবেন না।
বন্ধুরা, বিশেষ করে একটি কথা অতি অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বাড়ির সদর দরজা, সেই সদর দরজা কিন্তু সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ ওই সদর দরজা দিয়েই মালক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করেন। সুতরাং সদর দরজায় যদি কোনোরূপ নোংরা আবর্জনাকে ফেলে রাখেন, তাহলে কিন্তু মালক্ষ্মী উল্টো পায়ে গৃহ ছেড়ে পলায়ন করবে। সুতরাং নিজের ঘরে মা লক্ষ্মীকে ধরে রাখতে এবং পরিবারে বিপুল পরিমাণে আয় উন্নতি করতে অতি অবশ্যই ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার আমাদের প্রত্যেকেরই উচিত। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে আরও একটি বিষয় মাথায় রাখতে হবে। দেখবেন অনেক পরিবারে ঘরের সদর দরজার সামনে জুতো চপ্পল এগুলিকে খুলে রাখে, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এগুলো মোটেও ভালো কাজ নয়। বন্ধুরা, জুতো চপ্পল কখনোই সদর দরজার সামনে খুলে রাখবেন না, নতুবা আর্থিক কষ্টের করাল ছায়া আপনাদের জীবনে পড়তে বাধ্য। যাই হোক বন্ধুরা, এরপর পঞ্চম বা সর্বশেষ যে জিনিসটি আপনাদের গৃহ থেকে বাইরে ফেলে দিতে বলবো তা হলো ভাঙা কাঁচ বা আয়না। বন্ধুরা, অতি অবশ্যই আপনারা 26শে আগস্ট পবিত্র জন্মাষ্টমীর আগেই ভাঙা কাঁচ বা আয়না নিজের ঘর বাড়ি থেকে বাইরে বার করে দিন। বন্ধুরা, এই ভাঙা কাঁচ বা আয়না অত্যন্ত পরিমাণে নেগেটিভ শক্তিকে নিজের মধ্যে আকর্ষিত করে, যার ফলে পরিবারের মধ্যে চরম ভয়ঙ্কর অশান্তির সৃষ্টি হয়, সম্পর্ক ভেঙে যায়, সেই সংসারে কোনো সদস্যর মধ্যে মধুর সম্পর্ক থাকে না। এছাড়াও আকস্মিক দুর্ঘটনা, অর্থহানি বা বাজে খরচ ও ইনকামের পথ বন্ধ হয়ে যায় এবং নানান রকম শারীরিক সমস্যা থেকে শুরু করে মানসিক টেনশান, সামাজিক দিক থেকে মান সম্মানহানি, অনেক কিছুই কিন্তু এই অশুভ শক্তির কারণেই হয়ে থাকে। তাই বন্ধুরা, আপনার গৃহে যদি ভাঙা কাঁচ বা আয়না আপনার গৃহের মধ্যে রাখেন, এতে কিন্তু আপনার পরিবারে প্রচণ্ড পরিমাণে অমঙ্গল হয় তথা ভাঙা কাঁচ বা ভাঙা আয়না পরিবারে থাকলে প্রচণ্ড পরিমাণে বাস্তুদোষেরও সৃষ্টি হয়, যার এফেক্ট কিন্তু সরাসরি আমাদের সন্তান সম্পত্তিদের পড়াশোনার ওপর বা শারীরিক ও মানসিক দিকে অত্যন্ত বিপুল পরিমাণে প্রভাব বিস্তার করে। বন্ধুরা, যে গৃহে প্রতিনিয়ত নেগেটিভ এনার্জি তৈরি হয়, সেই গৃহে কিন্তু কখনোই পজিটিভ এনার্জি বিস্তার করতে পারে না। ফলস্বরূপ পরিবারের সদস্যদের অমঙ্গল হয় এবং অশুভ শক্তির কারণে আপনারা নিজেরাই দেখবেন প্রত্যেকটি কাজে কিন্তু অসফলতার মুখ দেখতে পারেন। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব ভাঙা কাঁচ বা ভাঙা আয়না যদি আপনার গৃহে পড়ে থাকে তাহলে সেটি কিন্তু তৎক্ষণাৎ অতি অবশ্যই জন্মাষ্টমীর পূর্বেই আপনার গৃহের বাইরে বার করে দিন। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে 5টি জিনিসের কথা জানিয়ে দিলাম, আপনি আপনার বাড়িতে এই 5টি জিনিসের মধ্যে যে জিনিসটাই আপনার গৃহে থাকুক না কেন তা আপনি তৎক্ষণাৎ বাড়ির বাইরে ফেলে দিন। দেখবেন প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও অশেষ কৃপায় আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি থাকবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে সনাতন পরিবারের নতুন একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।